কটা বাজে?
বাজে হচ্ছে তোমার দশটা ছাব্বিশ।
তাহলে মোবাইলটা এরকম করে নিয়ে রয়েছো, দশটা ছাব্বিশ বাজে। তা তুমি কাজে যাও? কাজে যাচ্ছ না? তাহলে এই মেঘ করেছে, তুমি শুয়ে আছো এখানে, তাহলে একটু কিছু বাজার হাতে করে নিয়ে এনে রাখতে পারো না? কালকে ওইটুকু মাংসের জন্য আমাকে বাজারে যেতে হলো। তুমি ঘরের মধ্যে এখানে শুচ্ছ, ওখানে বসছো, এখানে শুচ্ছ, ওখানে বসছো, জলটা এনে মনে হচ্ছে হাঁপিয়ে গিয়েছো।
সবসময় বাজার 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 করে আমার মাথা ফাতা সব হিজিল হয়ে গেছে, হিজিল হয়ে গেছে, হিজিল হয়ে গেছে।
তুমি এখন বাজার করো? তুমি বাজার করো?
সব সময় বাজার বাজার বাজার।
এই বাড়িতে আসার পরে তুমি বাজার করো? এই ভাড়া না না এই এই ভাড়া বাড়িতে আসার পরে আজকে এই কুড়ি তারিখ আসলে জুলাই মাস পড়ে গেল, তিন মাস হবে, দু মাস কদিন হলো।
দশটা ছাব্বিশ বাজে।
তুমি বাজার করো? এই বাড়িতে এসে কদিন বাজার করেছো? এইখানে ভাড়া এসে তো দেখছি তোমার সুখ হয়ে গেল আর আমার দুঃখ হয়ে গেল। ওই বাড়িতে তো তুমি বাজার নিয়ে যেতে, এই বাড়িতে তো আমাকে বাজারে যেতে হয়। আবার বলছো বাজার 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 বাজার।
তা একটুখানি শুয়ে আছি, তুমি সকাল থেকে খেচার খেচার করছো কেন তুমি?
দু তিন দিন আগেকার মোচা কালকে রাতে কেটে রেখেছি, তাহলে ওই মোচাটাই আজকে করবো? শুধু শুধু মোচা দিয়ে ভাত?
মোচা সেদ্ধ করো আর ভাত করো।
মোচা সিদ্ধ তোর মা খাইয়েছে তোকে কোনোদিন?
মোচা সেদ্ধ, মোচা সেদ্ধ ভালো লাগে।
খাইয়েছে?
মোচা সেদ্ধ গরম ভাত দিয়ে খাবে, গা হাত পা ব্যথা যন্ত্রণা কমবে, এটা জানো?
কে কোন ডাক্তার বলেছে তোকে? কোন ডাক্তার বলেছে? বারবার মোবাইলটা দেখছে, কখন চা খেয়ে জল এনেছে, মনে হচ্ছে জল এনে এরকম করে মনে হচ্ছে কুত্তার মতো হাঁপিয়ে গিয়েছে, এমন করছে। একটুখানি জল এনে, তো জল আনাটাও তোকে আনতে হবে না, তোকে তো বলে দিয়েছি আমি যে আমি দোকানে ফোন নাম্বারটা নিয়ে আসবি, দোকানে বলে দেবো জল দিয়ে যাবে। তখন বলবি পাঁচ টাকা বেশি নেবে, দশ টাকা বেশি নেবে। তাহলে দশ টাকা কিপটামি মারাতে গেলে ওইটুকু তো জল তোমাকে আনতেই হবে।
সারাক্ষণ বাড়িতে থাকলে খেচার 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 খেচার।
তা তুই বাড়িতে আছিস কেন? বেরো না।
আরে কান পান মনে হচ্ছে জ্বালা হয়ে গেল আমার, জ্বালা হয়ে গেল কান পান।
তোর মোবাইলে যখন কথা বলি তখন আমি চেঁচালে তোর মোবাইলের নাকি স্পিকার ফেটে যায়, সামনে কথা বললে তোর কানের পর্দা ফেটে যায়।
আরে
তাহলে কখন কথা বলবো আমি?
তুমি গলায় কি খেয়েছো আজকে? কি খেয়েছো গলায়?
আমি ছোটবেলার থেকেই না আমার এরকমই গলা, আর তোদের মতন মানুষের সাথে থেকে থেকে আমার গলার আওয়াজ আরো এরকম বাড়াতে হয়েছে আমাকে।
বাবা রে, আমার গলাটা কত সুন্দর, সরু বাঁশির মতন।
ওরে বাবা, মিচকি শয়তান,
কে মিচকি শয়তান, কে মিচকি শয়তান? আমার
সবার সামনে ভালো সাজেন, মিচকে শয়তান, মেনে মনে শয়তানি।
আমার আমার গলাটা দেখেছো সরু বাঁশির মতন, বাঁশি যেমন হয়।
ওইসব বাসি দেখে লাভ নেই।
ঠিক আছে, কত সুন্দর বাসির মতন আওয়াজ।
কালকে কাজে না যাওয়ার প্ল্যান করেছিলি, বৃষ্টি আসতে বেরো দূর,
কটা বাজে?
বাসি দেখাচ্ছে।
সারাক্ষণ খেচার খেচার, ভালো লাগে আর?
যত যে যত মিনমিন করে থাকে না তার ভেতরে তত শয়তানি, যে যত ভালো মানুষই দেখিয়ে থাকে তার ভেতরে তত শয়তানি। আর আমরা জোরে জোরে কথা বলি, একদম ভেতরে পুরো সাদা, কিচ্ছু নেই, পুরো পরিষ্কার ভেতরে।
আরে আরে সকাল বেলায় পাঁচজন জেনে গেছে, পাঁচজন জেনে গেছে যে এই বাড়িতে একটা বউ থাকে।
তোর জন্যই তো, তোর জন্যই তো, তুই তো লোককে এমনিই জানাস, আর পাঁচজন কি জানবে রে?
হ্যাঁ, পাঁচজন জেনে গেছে। হ্যাঁ, যে এই ওপেন রাস্তার ওপরে ঘর, সব লোকজন তাকাচ্ছে তাকাচ্ছে।
তুই তো লোককে এমনিই জানাস। টাকা কারুর খাই পড়ি না আমি, কারুর খাই পড়ি না।
বুঝতে
তুই যতই আমাকে লোকের কাছে খারাপ করার চেষ্টা কর, তুই যেদিন বলবি খাওয়াতে পারবো না, ভিক্ষা করে খাবো তাও ভালো, ওই লোক ফোক আমি পরোয়া করি না।
সারাক্ষণ খেচার খেচার, আর ভালো লাগে না,
ঝেঁটা দিয়ে পিটবো আমাকে এইসব কথা বলবি তো।
ভালো লাগে না, একদম ভালো লাগে না।
উচিত কথা বলতে গেলে আমি খারাপ না? উচিত কথা বলতে গেলে আমি খারাপ? দেখ এখন হাগা পেয়েছে, ও যাচ্ছে মনে হয় হাত দে।
তা পটি পেলে পটি যাবো না,
তা তুই দোকানে যাবি কখন?
দোকানে একটুখানি দেরি হয়ে গেছে, কিছু করার নেই, এখন জোর পটি পেয়ে গেছে।
এত শয়তান বেটা ছেলে, এখানে বসে ওখানে বসে এখানে বসে চিৎকালিয়ে শুয়ে থাকে।
না প্যান্টে টান দাও তো, প্যান্টে টান দাও, প্যান্টে টান দাও, এটা এটা আটকে গেছে, তাড়াতাড়ি টানো, আবার নাহলে বেরিয়ে যাবে।
কি প্যান্ট টান দেবো?
এটা টানো জোরে, হ্যাঁ টানো।
এটা কি অবস্থা?
দাঁড়া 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 দাঁড়া, ছাড়ো, ছেড়ে দাও, এবার ছেড়ে দাও, এবার ছেড়ে দাও, এবার খুলে গেছে।
এটা কি?
আরে জিরো মালিক ফোন করলে বলবো একটু আসছে।
ইচ্ছা করে এদিক ওদিক করে করে দেরি করবে, ইচ্ছা করে। ও দিব্যি পারলে একটু বাজার আমাকে করে এনে দিয়ে যেতে পারে, ছেলেরা করে এনে দেয় না, যা সাড়ে দশটায় দোকান কুড়ে কোথাকারে। এই বাড়িতে আসার পরে বাজারেই যায় না, এই বাড়িতে আসার পরে বাজারেই যায় না। ওই বাড়িতে থাকতে কত সুন্দর বাজার নিয়ে যেত, আমাকে বাজারেই যেতে হতো না। আর এইখানে আসার পরে প্রতিদিন আমি বাজারে যাই, প্রতিদিন, এক আধ দিন হয়তো কম। আমার এত কষ্ট হয়, তখন আমি বাধ্য হয়ে একদিন বাজারে গিয়ে দুদিনের সবজি টবজি নিয়ে রেখে দিই। কালকে আমি একটু মাংস আনতে বাজারে গেছি, সব ঘাটের মোড়াটাকে বললাম, এত পরিমাণে রোদ, বাড়িতে আসলাম বৃষ্টি নেমে গেল। এত পরিমাণে রোদ, আমার মাথা কালকে যন্ত্রণা উঠে গেছে। এসে আমি হড়হড় করে জল ঢেলেছি। মেয়ে আমাকে বলছে, মা তুমি ওইভাবে জল ঢেলো না, মা তুমি ওইভাবে জল ঢেলো না, তোমার জ্বর এসে যাবে, ঠান্ডা লেগে যাবে। আমি গায়ে হড়হড় করে জল ঢেলে তারপর আমি মাংস ধুয়েছি, রান্নার জল তুলেছি, চায়ের বাসন টাসনগুলো ছিল সেইগুলো মেজে ফুল তুলেছি, ঠাকুরের বাসন মেজেছি, তারপর আমি স্নান করে উঠে এসেছি। আর উনি সুখ পেয়ে গেছে এই বাড়িতে আসার পর।
এত বেলায় যার দোকান, সে পারে না একটু কিছু এনে দিয়ে যেতে? জানোয়ার, ঘাটের মরা। যেদিন ঘাটে যাবে সেদিন মনে করবো আমি একা একা করতে পারবো। অসভ্য ছোট লোক, কোনো কিছুর কোনো শান নেই। সংসার পেতেছে, এটাকে সংসার বলে না?
কি বাবা রে, দেরি হয়ে গেল রে, দেরি হয়ে গেল।
এটা সংসার, এটা সংসার।
কিসের কি পাইক পটি থেকে শোনা যাচ্ছে তোমার খেচার খেচার?
তা কি করবো, তোকে পুজো করবো?
হ্যাঁ, কি লাগিয়েছো সকালবেলায়?
তোকে পুজো করবো? প্রত্যেকদিন তুই এরকম করিস,
লোকজন কি ভাবছে সকালবেলায়?
লোকজন কি ভাব, যা খুশি ভাবুক, কেলিয়ে দেবো সকালবেলায় কাজে যাওয়ার সময়। আমাকে লোকজন দেখাবি না, আমি বলেছি না, আমাকে লোকজন দেখাবি না।
তুমি তো একটা ঘরের বউ, হ্যাঁ,
দশ জন আমাকে খারাপ ভাববে, পাঁচজন আমাকে ভালোবাসবে, ব্যাস।
অত চেঁচালে কি ভাব? আমার তো কানে লাগছে, লোকজনের কথা ছাড়ো, আমার তো কানে লাগছে।
তোর কান ফাটিয়ে দেবো, দেখবি কানের পর্দা ফাটিয়ে দেবো। আর তুই বলিস না তোর ফোনে কথা বললেও তোর নাকি ফোনে স্পিকার ফেটে যায়, সামনে কথা বললেও তোর কানের পর্দা ফেটে যায়। আমি কোনদিন এক কান চলে মেরে ফাটিয়ে দেবো, দেখবি।
করতেই পারলাম না পটিটা, পটিটা করতেই পারলাম না।
এরকম যদি চলতে থাকে দিনের পর দিন,
আবার পেয়ে যাবে মনে হয় দোকানে।
এরকম দিনের পর দিন চলতে থাকলে আমি কোনদিন এক কান চল মেরে ফাটিয়ে দেবো।
মার এরকম দেবো। পুরো দেরি হয়ে গেল আজকে, আজকে আমার পুরো দেরি হয়ে গেল, আজকে পুরো দেরি হয়ে গেল রে।
তোকে কেলাই যাতে তোর মালিক হাতে কেলাই না যাতে মুখে কেলায়। তুই ইচ্ছা করে দেরি করিস,
ইচ্ছে করে দেরি করলাম।
হ্যাঁ, অথচ ঘরে বাড়িতে একটু বাজার ঘাট করে দিস না।
বাজারে যাও, বাজারে চলে, বাজারে গিয়ে ওই করবা।
বলে বাবা রে, চাকর রেখে দিয়েছে, ঝি মাস ময়না দিয়ে যেন পুষছে।
আবার রে, মনে হচ্ছে কানের মধ্যে ভাইব্রেশন হচ্ছে আমার, কানের মধ্যে মনে হচ্ছে ভাইব্রেশন হচ্ছে আমার।
বেরো, ভাইব্রেশন হচ্ছে।
কি লাগিয়েছে সকাল থেকে।
এই বাড়িতে আসার পরে বাজারেই যায় না।
চেঁচা, তুমি হুতোর মতন চেঁচাচ্ছ কেন গো বাড়িতে?
তুই এই বাড়িতে আসার পরে তো বাতুস এত বেলা করে তুই বাজারে আসিস কোন ছেলে রে? বেলা পাঁচটা ছটার থেকে বাজার বসে যায়, একটুখানি একটা হাতে করে একটা সবজি পর্যন্ত এনে দিস না।
চেঁচাচ্ছ কেন?
বাড়ির সামনে দিয়ে সবজি যায় না, বালগুলোর কাছে এত দাম।
আজকে মোচা সেদ্ধ করো আর ভাত করো গরম গরম, ওইটা দিয়ে খেয়ে নাও আজকে।
মোচা সেদ্ধ তোর সাথ দেবো দেখবি, তোর সাথ দে।
মোচা সেদ্ধ শাক লাগে না, লাল শাক লাগে আর শুক্তো লাগে। শুক্তো পাঁচ রকম শুক্তো দিয়ে সাদ্দাতে দেয় মোচা। আজকের মেনু হবে আমাদের, আজকে মেনু হচ্ছে মোচা সেদ্ধ আর ভাত করো গরম গরম ভাত।
বাড়িতে খেতে আসবি, ওই দূর দূর করে বার করবো সেদিনের মতো গেটের সামনে থেকে, দেখবি দেখবি।
ঠিক আছে, আমি বেরিয়ে গেলাম। তোমার এই খেচার খেচা সত্যি বলছে, আমার মাথা ফাতা দেখো, ওষুধ নিতে হবে আমাকে, ওষুধ নিতে হবে। কোন খেচা খেচার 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 করে শুরু করে।
আর কালকে একটা কোন জমের মরা বাড়ি বাজারে গিয়েছিল, বাড়িতে ঢুকে ফুলগুলোকে তুলে নিয়ে গিয়েছে। আজকে হাত কেটে রেখে দেবো যদি ঢোকে। দাঁড়া, আমি কাকিমাকে বলেই দিয়েছি, আজকে শুধু দেখি হাত কেটে রেখে দেবো আজকে।
আজকে রান্নাটা হবে মোচা সেদ্ধ আর হচ্ছে ভাত।
বেরোনোর আগে জুতো পেটা করবো দেখবি। নিজে করে দিস না, বড় বড় লিখতে পারবি না, হট এখান থেকে।
যাও, আমি চলে গেলাম, আজকে দেরি হবে। তোমাদের যা রান্না যা খুশি যা ইচ্ছা রান্না করো,
তুই খেতে ঢুকবি না, এইখান থেকে তাড়া করবো আজকে, গেট থেকে তাড়া করবো দেখবি।
বেরিয়ে গেলাম, তোমাদের ইচ্ছা মতো যা খুশি করো, তোমাদের ইচ্ছা মতো, ঠিক আছে?
সব দিকে জ্বালা। আমি কালকে বাজারে গিয়েছি, এসে চান টান করে পুজো দেবো, এসে দেখছি গাছের ফুলগুলোকে হুড়িয়ে তুলে নিয়ে চলে গিয়েছে কোন জমের মরা। অত সাহস থাকলে, অতই যদি ইয়ে থাকে তো ঠাকুরকে কিনে পুজো দে, ফুল কিনে পুজো দে, লোকের বাড়ি থেকে চুরি করে পুজো দিয়া কিসের? নালে বল যে দিদি দুটো ফুল নেবো, কারণ কাকিমা থাকে না, সারাদিন আমি থাকি বাড়িতে একা। আমরা এত জীবন ঠাকুরকে কিনে পুজো দিয়েছি, ফুল কিনে। এখন এই বাড়িতে গাছ আছে, আমাদের ফুল ফোটে বলে বাড়িতে ফুল কিনতে হয় না। যখন ফুলা বন্ধ করে দেবে তখন আবার কিনবো। লোকের বাড়িতে চুরি করতে যাবো নাকি ফুল? ছোট লোক, আশেপাশের লোকজনই নিয়েছে। চোর কোথাকারে, অসভ্য। আজকে বাড়ি ঢুকলে ওকে খেতে দেবো না, দেখ আজকে তাড়া করবো এখান থেকে।